নতুন আধার কার্ড তৈরি ও আধার কার্ড সংশোধনে মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগে দুজনকে আটক ও পরে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার দুপুরে নলহাটি থানার পুলিশ বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের শীতলগ্রাম পঞ্চায়েতের বাঁধখালা গ্রামে উপস্থিত হন নাসরিন মোবাইল সেন্টারে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ ও তল্লাশির পর ওই দোকানের দুজনকে আটক করে নলহাটি থানার পুলিশ। জানা যায় যে দীর্ঘক্ষণ ধরে তারা এই দোকান থেকে নতুন আধার কার্ড তৈরি ও আধার কার্ড সংশোধনের কাজ করে আসছিলেন, আর এই সকল কাজের জন্য মোটা অঙ্কের টাকা নিতেন সাধারণ মানুষের কাছ থেকে বলে অভিযোগ। দোকান থেকে বাজেয়াপ্ত করা হয় বেশ কিছু আধার কার্ড সহ কম্পিউটার। ধৃত ব্যক্তির নাম সাব্বির হোসেন, বাড়ি বানখালা গ্রামে। অপর ব্যক্তির নাম হাজিকুল মোল্লা, বাড়ি বীরভূমের পাইকড় থানার বিশর গ্রামে। দুই ব্যক্তিকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে নলহাটি থানার পুলিশ, পরে তাদের গ্রেপ্তার করা হয়। নতুন আধার কার্ড তৈরি ও সংশোধনের নামে টাকা তোলার অভিযোগে অভিযুক্ত দুই আসামিকে আজ নলহাটি থানার পক্ষ থেকে নিয়ে আসা হয় রামপুরহাট মহকুমা আদালতে। মহকুমা আদালতের বিচারক ওই দুই আসামিকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
আহ, আজকে নলহাটি থানা সাবির আহমেদ অ্যালিয়াস খোকন আর মোহাম্মদ হাজিকুল মোল্লা, এই দুজনকে আহ, গতকালকে অ্যারেস্ট করে। গতকাল অ্যারেস্ট করে আজকে লার্নেড এসিজেএম কোর্টের কাছে ফরওয়ার্ড করেছেন। তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ হচ্ছে অ্যাজ পার গভর্নমেন্ট রুল তারা পঞ্চাশ টাকার বেশি আধার কার্ড আপডেট বা তৈরি করার জন্য নিতে পারে না। এখানে তারা আহ, পুলিশ যেটা বলেছে যে তারা নাকি প্রায় সাড়ে তিনশো চারশো টাকা করে আধার কার্ড পার পিছু নিচ্ছিল এবং তার সঙ্গে কিছু ফোর্সড আধার কার্ড তারা নাকি তৈরি করছিল। এইরকম একটা খবর দীর্ঘদিন ধরে আহ, পুলিশের কাছে আসে এবং পুলিশ সেখানে আহ, নিজেরা তদন্ত করতে নামে এবং তদন্তর পরিপ্রেক্ষিতে দেখা যায় যে এই ধরনের আধার কার্ড ওই মোবাইল শপে তৈরি করা হচ্ছে এবং যেখানে হাই রেটে চার্জ নেওয়া হচ্ছে। এই বেসিসে police suo motu F I R start করে এবং তার বেসিসে আজকে ইনভেস্টিগেশন এজেন্সি দুজনকে কোর্টে ফরওয়ার্ড করেন। তাদের পাঁচ দিনের প্রেয়ার করা হয়েছিল পিসির জন্য, কিন্তু লার্নেড কোর্ট এলাবোরেটলি হিয়ারিং শোনার পরে চার দিনের পিসি অ্যালাউ করেছেন। এবার নেক্সট ডেট দু তারিখে ফিক্সড আপ হয়েছে, সিডিও রেখেছে। দেখা যাক আলটিমেট ফ্রুটফুল রেজাল্ট ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে কিছু আসে নাকি। আর এদের কাছ থেকে মোবাইল, ল্যাপটপ, তারপরে আরও অনেক কিছু, মোবাইল, ল্যাপটপ,
আধার কার্ড।
এই ধরনের আধার কার্ডের তৈরির যে সামগ্রী, সমস্ত কিছু তাদের কাছ থেকে রিকভারি করেছে।
দোকানটা কি লাইসেন্স প্রাপ্ত ছিল?
না, এইখানে এইখানে কনফিউজড আছে। আমাদের ক্লায়েন্টরা বলছে যে আমরা অথরাইজড, কিন্তু পুলিশ দেখিয়েছে যে না, আমাদের কাছে কোনো অথরাইজড নেই আধার কার্ড তৈরি করার। এই জায়গাটা এখন কনফিউজড আছে। এই মর্মে একটা তদন্ত এখন চলছে, চলুক, নেক্সট ডেট দু তারিখে বোঝা যাবে যে আমরা লাইসেন্স প্রাপ্ত কি প্রাপ্ত নয়।
কোন পক্ষের আইনজীবী আপনি?
আমি অ্যাকিউজড পক্ষের আইনজীবী।
আপনার নাম আর পরিচয়?
অভিষেক ব্যানার্জি,
কি?
রামপুরহাট কোর্ট।